এখন আমরা কড়াইতে তেল দিব।
হুম
এখন আমরা কড়াইতে
ওই বাঁ হাত দিয়ে ঢালো।
এই তেল দিলাম মাছটাকে কষিয়ে নেওয়ার জন্য। স্টপ করো। এখন আমরা কড়াইতে তেলের গরম তেলের মধ্যে এই যে পেঁয়াজ কুচি আর এই যে রসুন কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। স্পষ্ট করো,
হুম।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু কাঠও দিলাম যাতে জাল বেজে না যায়। সুন্দর করে এগুলো আমরা রান্না করব। স্টপ রাখো। এখন আমরা এই কিছু লবণ দিলাম। এই যে লবণ দেওয়ার পরে আমরা এগুলো একটু আবার নেড়ে নেব। সুন্দর একটা রেসিপি হবে আজকে সুন্দরবনের ভিতরে। দিলাম এই জালের কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা মাছগুলো দিব।
হলুদ কখন দেবো?
যখন এবার আমরা কিছু হলুদ দেব।
হুম।
এই হলুদটা দেওয়ার পরে আমাদের রান্নার কাজ সম্পূর্ণ হবে। এই যে আমাদের মশলাগুলো সুন্দরভাবে লালচে হয়ে আসছে। এরপরে আমরা মাছগুলো দিব। এই যে সুন্দর লালচে অবস্থায় এসে গেছে। আর একটু পোড়ো পোড়ো লালচে রং বেশি হলে আমরা মাছগুলো এই মশলার ভিতরে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এগুলো রান্না করে খাওয়ার জন্য প্রস্তুতি নিব। এবার আমরা ভাই একটু পানি উঠাই দাও তো ওই জায়গাতে। আমরা একটু পানি দিয়ে নিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়, এই কারণে একটু পানি দিয়ে নিলাম।
তো অফ করলাম।
এবার আমরা এই মাছগুলো এতে দিয়ে দিলাম কড়াইতে। এক এক করে মাছগুলো সব সাজিয়ে দিলাম। সব সাজিয়ে দিয়েছিলাম। এই যে এই যে ডিম, মাছের ডিম, চিংড়া মাছের ডিম।
নৌকায় বসে রান্না করে খাওয়ার মজাই আলাদা। সুন্দরবনের ভিতরে বিশেষ করে অন্যরকম একটা প্রশান্তি লাগে মনের ভিতরে। এই নদী থেকে মাছ মেরে, হাঁসুর দিয়ে এই মাছ মেরে আমরা নৌকায় বসে রান্না করে খাচ্ছি। আপনাদের যদি কারোর মন চায়, ভালো লাগে যে নদীতে এসে মাছ মেরে খাবো রান্না করে, তাইলে আমাদের পেজের ভিতরে যেয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজ খোলা আছে, আমাদের সাথেও আসতে পারেন, আমরা নিয়ে আসি আপনাদের। কেউ ইচ্ছুক থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টপ করো। এবার এক।